এসএসসি দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বেশ কিছুদিন থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের একটা অনুরোধ ছিল তাদের প্রত্যেকটা সাবজেক্টের ফাইনাল সাজেশন দেওয়ার জন্য, কারণ ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার রুটিন প্রকাশ করেছে বাংলাদেশ শিক্ষা বোর্ড। যেই রুটিনে দশই এপ্রিল থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে। এক্ষেত্রে সর্বপ্রথম যেই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত এবং ফাইনাল সাজেশন দিব। এখান থেকে তোমাদের সম্পূর্ণ বই পড়ার প্রয়োজন নেই, সম্পূর্ণ গদ্য এবং পদ্য পড়ার প্রয়োজন নেই। এখান থেকে গুরুত্বপূর্ণ যে সকল অধ্যায় রয়েছে, গুরুত্বপূর্ণ যে সকল পাঠ রয়েছে সেগুলো তোমাদেরকে সাজেস্ট করব এবং এগুলো পড়লে এখান থেকে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপলোড দিব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. প্রথমে রয়েছে বাধ্যতামূলক। এখান থেকে তোমাদের বাধ্যতামূলক কোন কোন অধ্যায়, কোন কোন বিভাগ থেকে কতটা প্রশ্নের আনসার করতে হবে এটা সবার আগে শিক্ষার্থীদেরকে বুঝতে হবে। এখানে বিভাগ থাকবে চারটি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। ক বিভাগ হচ্ছে গদ্য, যেখান থেকে চারটি প্রশ্ন থাকবে। এই চারটি প্রশ্নের মধ্য থেকে দুইটা প্রশ্নের আনসার তোমাদেরকে বাধ্যতামূলক দিতে হবে। এই চারটা থেকে কিন্তু দুইটা দিতে হবে। যদি কোনো শিক্ষার্থী চারটা থেকে তিনটা দিয়ে দেয় তাহলে কিন্তু হবে না, চারটা থেকে দুইটা দিতে হবে। খ বিভাগ হচ্ছে তিনটা থাকবে, খ বিভাগ কবিতায়, কবিতা থেকে তিনটা সৃজনশীল থাকবে, যেখান থেকে দুইটা সৃজনশীল আনসার করতে হবে। গ বিভাগ উপন্যাস, এখান থেকে উপন্যাস থাকবে দুইটা সৃজনশীল, একটা সৃজনশীলের আনসার করতে হবে। ঘ বিভাগ নাটক থেকে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে, এই দুইটা প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে একটা সৃজনশীলের আনসার করতে হবে। এ হচ্ছে দুই দুই চার আর দুই ছয়, এই ছয়টি প্রশ্নের উত্তর তোমাদেরকে আনসার করতে হবে এবং আরেকটা সৃজনশীল বাকি রয়েছে, সেটা যে কোনো বিভাগ থেকে তুমি আরেকটা সৃজনশীল দিতে পারবে। তুমি চাইলে খ বিভাগ গদ্য থেকে এখান থেকে দুইটা দেওয়ার কথা, সেখান থেকে তুমি তিনটা দিতে পারবে, অথবা খ বিভাগ থেকে তিনটা দিতে পারবে, অথবা গ বিভাগ থেকে দুইটা, অথবা ঘ বিভাগ থেকে দুইটা। অর্থাৎ এই যে অতিরিক্ত একটা থাকবে, এইটা যে কোনো বিভাগ থেকে একটা সৃজনশীল দিলেই হবে। এ হচ্ছে মোট ষাটটা সৃজনশীল তোমাদেরকে আনসার করতে হবে, যেখানে নম্বর থাকবে সত্তর নম্বর। এখন আমরা দেখি তোমাদের এখানে পাঁচ নম্বর কত রয়েছে। সৃজনশীল থাকবে ষাটটা, যেখান থেকে সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সত্তর নম্বরের মধ্য থেকে পাশ করার জন্য পেতে হবে তেইশ নম্বর এবং নৈবেত্তিক ত্রিশ নম্বর থাকবে, যেখান থেকে পাশ করার জন্য পেতে হবে দশ নম্বর। এই নৈর্ব্যক্তিক ত্রিশ নম্বরের মধ্য থেকে পাশ করার জন্য দশটা এমসিকিউ সঠিক দাগাতে হবে।
এখন আমরা দেখি খ বিভাগ হচ্ছে গদ্য, যেখান থেকে তোমাদেরকে মাত্র আটটা অধ্যায় পড়লেই হবে। এখান থেকে তোমাদের অনেকগুলো অধ্যায় রয়েছে তোমাদের বাংলা প্রথম পত্রের গদ্যের মধ্যে, যেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ আটটা অধ্যায় সিলেক্ট করেছি। এই আটটা অধ্যায় পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের গদ্য থেকে সৃজনশীল কমন আসবে। প্রথম রয়েছে প্রত্যুপকার, শোভা, বই পড়া, পল্লী সাহিত্য, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা ও মনুষ্যত্ব, সাহিত্যের রূপরীতি, একাত্তরের দিনগুলি। এই আটটা গদ্যের জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং এই আটটা গদ্যের মধ্য থেকে তোমাদের পরীক্ষায় সৃজনশীল কমন আসবে ইনশাল্লাহ। খ নাম্বার হচ্ছে খ বিভাগ হচ্ছে কবিতা, যেখান থেকে তোমাদেরকে মাত্র আটটা কবিতা সিলেক্ট করেছি। এখান থেকে তোমাদের বইয়ে অনেকগুলো কবিতা রয়েছে, কিন্তু আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ মাত্র আটটা কবিতা সিলেক্ট করেছি, যেখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রথমে রয়েছে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জুতা আবিষ্কার, সেই সেই দিন এই মাঠ, পল্লী জননী, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা এই শব্দটি আমাদের কীভাবে হলো। এই আটটা কবিতার মধ্য থেকে তোমাদের ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় সৃজনশীল কমন আসবে। এখান থেকে সবশেষে দুইটা রয়েছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা এই শব্দটি আমাদের কীভাবে হলো। এই দুইটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। সো এখান থেকে খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার। এবং প্রথমে রয়েছে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, এখান থেকে তোমাদের পরীক্ষায় মাস্ট বি দুইটা কবিতা থেকে দুইটা সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এ হচ্ছে তোমাদের খ বিভাগ কবিতা। এই আটটা কবিতা তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে, এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। তারপর গ বিভাগ হচ্ছে উপন্যাস, যেখান থেকে তোমাদের বইয়ে মাত্র একটা উপন্যাস রয়েছে কাকতাড়ুয়া। এই একটা উপন্যাস থেকেই তোমাদের একটা দুইটা সৃজনশীল আসবে। তোমরা চাইলে একটা সৃজনশীল অথবা দুইটা সৃজনশীল আনসার করতে পারবে। যেখান থেকে উপন্যাসের প্রথম অংশ থেকে বেশিরভাগ সময়ে একটা প্রশ্ন দেয় এবং শেষ অংশ থেকে আরেকটা সৃজনশীল আসে। সেম একইভাবে ঘ বিভাগ তোমাদের নাটক রয়েছে মাত্র একটা, তোমাদের বইয়ের মধ্যে নাটক রয়েছে মাত্র একটা বহিপীর, এবং এই একটা নাটক নাটক থেকেই কিন্তু দুইটা সৃজনশীল আসবে। তুমি চাইলে দুইটা সৃজনশীলের আনসার করতে পারবে। বহিপীরের প্রথম অংশ থেকে একটা সৃজনশীল থাকবে এবং পরবর্তী শেষের অংশ থেকে আরেকটা সৃজনশীল থাকবে। এই বহিপীর নাটক থেকে আরও দুইটা সৃজনশীল থাকবে, যেখান থেকে তোমাদেরকে একটা সৃজনশীল আনসার করতে হবে অথবা তুমি চাইলে দুইটা সৃজনশীল আনসার করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তার মানে এখান থেকে আমরা দেখলাম তোমাদের যে বাধ্যতামূলক, এখান থেকে খ বিভাগ গদ্য থেকে দুইটা দিতে হবে, কবিতা থেকে দুইটা, উপন্যাস থেকে একটা এবং নাটক থেকে একটা, এবং বাকি যে একটা রয়েছে সেই একটা তুমি যে কোনো বিভাগ থেকে একটা দিয়ে দিলেই হবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি যে সকল সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সৃজনশীলের সৃজনশীল এবং বহু নির্বাচনের প্রত্যেকটা টপিকের সাজেশন ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।